বলো।
আসসালামু আলাইকুম। দেখতেছি না আমাদের চারপাশে সবুজ বিষ।
এই সবুজ বিষ অন্য কোনো গ্রহের মানুষ এসে চাষ করছে না, আপনার আমার মতো সাধারণ মানুষই এই সবুজ বিষ চাষ করছে। এই সবুজ বিষের নাম তামাক।
পিঙ্কু দেখো তো।
না, এই তামাকের ক্ষেতে বিভিন্ন ধরনের গবাদি পশু যেমন গরু ছাগলকেও নিয়ে এসে যদি ছেড়ে দেওয়া হয়, তারা কিন্তু এটা খাবে না।
বিসমিল্লাহ।
তাহলে গরু ছাগলও বুঝে যায় এটা তাদের জন্য ক্ষতিকর, শুধু আমরা মানুষ এটা বুঝি না। এই তামাক সেবনের ফলে বিভিন্ন ধরনের রোগবালাই, বিশেষ করে ক্যান্সার আমাদের জন্য সবথেকে হুমকি স্বরূপ। অনেক নারীও তামাক সেবন করে থাকেন। তামাক সেবনের ফলে তাদের গর্ভপাতের হার অনেক গুণে বেড়ে গেছে। আবার তাদের জরায়ুর ক্যান্সারের ঝুঁকিও ব্যাপক হারে বেড়ে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর প্রায় 60 লক্ষ মানুষ তামাক সেবনের ফলে অকালে মৃত্যুবরণ করতেছে। যেসব দ্রব্যের ব্যবহার বাদ দিলে মৃত্যুর ঝুঁকি অনেক অংশে কমে যায়, তার মধ্যে শীর্ষে রয়েছে এই তামাক। কারণ তামাকে রয়েছে 60টিরও বেশি ক্ষতিকর পদার্থ, বিশেষ করে ফর্মালডিহাইড, নিকোটিন। নিকোটিন আমাদের মস্তিষ্ককে একদম বিকৃত করে ফেলে। তাই এত এত ক্ষতিকর দিক জানার পরেও আমাদের চাষি ভাইরা কি এই তামাক চাষ থেকে বের হয়ে আসতে পারবে না? যেসব চাষি ভাইরা তামাক চাষ করে থাকেন তারা নিজেদেরও যেমন ক্ষতি করছেন, সাথে মাটি দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে। তাই এখনই সময় সচেতন হয়। ধন্যবাদ সবাইকে।